Recipe fried rice. Fried rice করার জন্য আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি। চালটা কিন্তু বাসমতি চাল নেবেন, বাসমতি চাল নিলে ফ্রায়েড রাইসটা ভালো হয়। আমি একটা বড় পাত্রে নেব। চালটা আমি একটা বড় পাত্রে ঢেলে নিলাম। নিয়ে আমি জল দিয়ে হালকা হাতে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে ততক্ষণ আমি ধুয়ে নেব চার পাঁচবার। চালটা আমার ভিজে গেছে, দেখুন দু ঘন্টা হয়ে গেছে, কত বড় বড় হয়ে ফুলেছে দেখুন। আমি কড়াটা বসিয়েছি ভাতটা করার জন্য। আমি এক মগ জল দিয়ে দিলাম পাঁচশো গ্রাম চালে। আমি জলের মধ্যে লবণটা দিয়ে দিলাম। লবণটা কিন্তু অবশ্যই দেবেন রাইস করার সময়। আর আমি সাদা তেল দিয়ে দিলাম দু চামচ মতন, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর লবঙ্গ, এলাচ আর দারচিনিটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। লবণটা একটু মিক্সড করে দিচ্ছি জলের মধ্যে। জলটা ফুটলে তারপর আমি রাইসটা দেবো। জলটা আমার ফুটছে, আমি চালটা ছেঁকে ছেঁকে দিয়ে দেবো। আমি এইটটি পার্সেন্ট মতন ভাতটা করে নেবো। বেশিক্ষণ করলে ভাতটা গলে যাবে, যেহেতু আমার অনেকক্ষণ ভিজেছে, আর বেশিক্ষণ লাগবে না ভাতটা করার জন্য। একটু আলতো হাতে নেড়ে দিলাম, না নেড়ে দিলে নিচে ধরে যাবে, সেই জন্য একটু মাঝে মাঝে দেখতে হবে ভাতটা। আমি একটু বেশি করেই জল দিয়েছি যাতে ভাতটা সুন্দর হয় ঝুরঝুরে। আর দিয়ে দিলাম যাতে ভাতটা সাদা ধবধবে হওয়ার জন্য। আর গোলাপ জলটা আমি দিয়ে দিলাম এক চামচ মতন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হয়ে গেছে। আমি জলটা ঝাড়িয়ে নেবো। একটা ছিদ্র দেখছি, দেখুন আমার সবজিগুলো ভালো করে লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। যেহেতু রাইস হবে সেই জন্য লম্বা লম্বা করে কাটলে ভালো হয়, দেখতে ভালো লাগে। এই দেখুন বিন কড়াইগুলো এরকমইভাবে কেটেছি আমি। ক্যাপসিকামটা এরকমভাবে লম্বা করে কেটেছি, সব কটা এরকম লম্বা লম্বা করে একই রকম সাইজে কাটলে মানে ভাজাটা খুব ভালো হয়। আর বেশি আমি ভাজবো না, হালকা ভাজবো সবজিটা। আমি কড়ার মধ্যে সাদা তেল দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিলাম আমি।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি গলিয়ে নিলাম। আমি গাজরটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। মিডিয়াম আঁচে ভাজবেন। হালকা করে ভাজা হয়ে গেছে। বিনসটা আমি দিয়ে দেবো, সব কটা দিয়ে দেবো, দিয়ে হালকা ভেজে নেবো। সব সবজিগুলো একই রকম হালকা করে ভাজলে রাইসটা ভালো হয়। বিনস আর গাজর আমার হালকা ভাজা হয়ে গেছে। মটরশুঁটিটা আমি দিয়ে দিলাম, আর যে ক্যাপসিকামগুলো রয়েছে সেগুলোও দিয়ে দিলাম। আর যে আমি কাজু বাদামটা রেখেছিলাম সে কাজু বাদামটাও দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা সব কটা ভেজে নেবো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর যেহেতু রাইসে আমি লবণ দিয়েছি সেই জন্য পরিমাণ মতন লবণ দেবো। চিনিটা দিয়ে দিলাম দু চামচ মতন। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে রাইসে ভালো লাগবে না ফ্রায়েড রাইসে। ভালো করে উপকরণগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি রাইসটা দিয়ে দেবো ভাজার মধ্যে। দিয়ে আমি ভালো করে আর একটু ভেজে নেবো। ভাতের সঙ্গে মিশিয়ে নেবো। গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দেখুন অনুষ্ঠান বাড়ির মতন ফ্রায়েড রাইসটা আমার হয়ে গেছে। এই দেখুন রাইসগুলো পুরো গোটা গোটা রয়েছে, একটুও ভাঙেনি, কত দারুণ হয়েছে। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। রাইসটা আপনাদের কেমন লাগলো দেখুন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। দেখুন রাইসটা একদম গোটা গোটা আছে, অথবা ঝুরঝুরে হয়েছে, দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখুন কত ঝুরঝুরে হয়েছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করবেন। পরের নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। ফ্রায়েড রাইসটা আপনাদের দাদাভাই খেয়ে কেমন হয়েছে বলবে।
বাহ, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। আমার তুলনি।
এই তো।